ভালো হয়।
আচ্ছা, এইটার দাম একশো টাকা। আর এর মতন আরও আছে পাঁচ সাতটার মতো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ফেন্সি কবুতর খামারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সারি সারি অসংখ্য কবুতর আছে। তো আজকে আমরা এই খামার সম্পর্কে জানবো এবং বিক্রির মতন কত পেয়ার কবুতর আছে সে বিষয়ে জানবো। তো চলুন প্রথমে আঙ্কেলের সাথে পরিচিত হই। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আঙ্কেল আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার চলে আসলাম আপনার খামারে। অনেক দর্শক আসলে প্রতিনিয়ত আপনাদের মতন সফল খামারের ভিডিও দেখতে চায়, কারণ আপনাদের প্রতিবেদনগুলো দেখলে তারা অনেক কিছু শিখতে পারে, পাশাপাশি তারা ভালো এবং সুস্থ সবল কবুতরও সংগ্রহ করতে পারে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, বনপাড়া পৌরসভা, উপজেলা পানি সম্পদ অফিসের পাশে। আমার মোবাইল নাম্বারটা হলো zero one seven one eight five three three zero five zero. এই নাম্বার আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং নগদ বিকাশ দুটাই করা আছে।
আচ্ছা, তো আঙ্কেল অনেকেই বলে যে আমি খামার শুরু করব, কি জাতের কবুতর দিয়ে শুরু করা যায়?
হুম আচ্ছা, আমি বলি যারা নতুন শুরু করতে চাচ্ছে খামার, তারা বেশি দামি কবুতরের দিকে না যেয়ে কম দামি কবুতর দিয়ে শুরু করা ভালো। কম দামের মধ্যে অনেক কবুতরই পড়ে, যেমন লক্কা আছে, সিরাজি আছে, লাহোরি আছে, মুখী আছে, শাটিন আছে, এরকম কম দামি কবুতর অনেক কবুতরই আছে।
হুম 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 হুম
এগুলো দিয়ে শুরু করাটাই ভালো। তারপর ছয় মাসের মতো যদি এক্সপিরিয়েন্স হয়ে যায়, সেক্ষেত্রে তারপরে আরও উপরে যেতে পারে, আরও দামি কবুতরে যেতে পারে।
হুম
কিং আছে, স্টেচার আছে, পোর্টার আছে, ফিলব্যাক আছে, আরও অনেক কবুতর আছে।
মানে যার যেটা চয়েসফুল সেটা নিতে পারে।
চয়েসফুল হয় সেভাবে আগাতে পারে।
তো আঙ্কেল আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আপনার থেকে কবুতর নিচ্ছে, ইতিপূর্বে নিছে, আর আবার অনেকে আছে একদমই নতুন, এই জগতে একদমই নতুন। তো তারা আসলে কনফিউজ, ভয় পায় যে আসলে আমরা কবুতরগুলো কিভাবে নিব। তো এইটা যদি আজকে আপনি বলতেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে জানাই, যারা আমাদের থেকে ইতিপূর্বে কবুতর নিয়েছেন তারা তো জানেনই সিস্টেমটা কীভাবে আমরা লেনদেন করি। আর যারা নতুন নেবেন কবুতর তাদের উদ্দেশ্যে বলি যে আমাদের কাছে কবুতর নেওয়ার সিস্টেমটা হলো যে আপনারা কবুতর চয়েস করবেন, চয়েস করে স্ক্রিনশট পাঠিয়ে দিলেন অথবা সরাসরি কল দিয়ে বলে দিলেন যে এই জোড়াটা আমরা নিব, সেই জোড়ার দাম এবং ডেলিভারি চার্জ দুটাই আপনারা বিকাশে পাঠিয়ে দিবেন।
হুম হুম
পাঠিয়ে দিলে বিকাশ অথবা নগদ যেটাতে আপনাদের সুবিধা, পাঠিয়ে দিবেন। পাঠানোর পরে আমরা গাড়িতে উঠাই দেবো, আপনার ঠিকানা অনুযায়ী আমরা উঠাই দেবো গাড়িতে। উঠাই দিয়ে সেই গাড়ির নাম এবং তার সুপারভাইজারের কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো।
আচ্ছা,
আপনারা জাস্ট আপনাদের কাঙ্ক্ষিত ঠিকানা থেকে ওই কবুতরটা খালি রিসিভ করে নেবেন, এটুকুই কাজ।
আচ্ছা, আর এখানে প্রতারণার কোনো সম্ভাবনা একটাই কারণ, সেটা হচ্ছে এই যে bd khamar, এটা আজকে দীর্ঘ তিন বছর ধরে আমরা কন্টিনিউ প্রতিনিয়ত ভিডিও সেটা আসতেছি এবং যে খামারে যায় না কেন, যে শোরুমে যায় না কেন, আমরা নাম, ঠিকানা এবং ওনার অল ডিটেলস আমরা তুলে ধরার চেষ্টা করি। প্রতারিত কারা হবেন? অনেক আছে ফেসবুকে বিভিন্ন পোস্ট দিয়ে থাকে, হ্যাঁ, তো এখান থেকে আপনারা কবুতর নিয়ে প্রতারিত হচ্ছেন বা হবেন।
হুম হুম
বিশ ত্রিশ পেয়ার থাকবে আজকে।
হ্যাঁ, মোটামুটি এরকম। তারপর কিছু কবুতর আমার কাছে থাকবে আজকে, সিঙ্গেল কিছু কবুতর আছে আমার, যেগুলো আমার ঘরেরই বাচ্চা রাখছিলাম, হয়তো কোনটা নর হয়ে গেছে, কোনটা মাদি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
অনেকে সিঙ্গেল কবুতর লাগে, কারো কাছে হয়তো নর পড়ে আছে, তার একটা মাদির দরকার, কারো কাছে মাদি আছে, কারো নর দরকার।
আচ্ছা, জি জি জি,
তো এরকম সিঙ্গেল বেশ কিছু কবুতর আমার কাছে আছে, কিছু ভিডিওতে দেওয়া আছে, কিছু ভিডিও ছাড়াও আছে।
হুম হুম হুম।
যদি কারো কিছু এ ধরনের কবুতর লাগে আমাকে সরাসরি ফোন দিবেন অথবা ভিডিও চাবেন, আমি ভিডিও দেবো, আপনারা দেখে দরদাম করে নিতে পারেন।
দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে এক জোড়া কর্মনা। আর এগুলোর বয়স কত আঙ্কেল?
অ্যাডাল্ট,
আচ্ছা, ফুল অ্যাডাল্ট আছে, দেখার মতো, দেখেন ঝুটিটা।
নিউ অ্যাডাল্ট,
আচ্ছা, নিউ অ্যাডাল্ট পর্যায়ে আছে, একটা রিং আছে, একটা রিং বাদে আছে। তো কত রাখবেন এভাবে জোড়াটা?
এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা। শুরুতেই ধামাকা। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চয়লা আছে, ফুল কোয়ালিটি মাশাআল্লাহ, দুটোটাই অনেক সুন্দর আছে। আঙ্কেল এগুলোর বয়স কত?
এগুলো বয়স প্রায় তিন চার মাস।
প্রায় তিনের থেকে চার মাস। তো কত রাখবেন জোড়াটা?
এই জোড়া নিলে দাম রাখবো মাত্র বারোশো টাকা।
হুম, মাত্র বারোশো। দর্শক দেখেন কি কিউট কবুতর, আর দাম শুনলে মাথা নষ্ট আজকে। আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া লাহোরি আছে, একদম বড় সড়ো এবং হেলদি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর বয়স কত? রানিং পর্যায়ে একদম রানিং আছে।
রানিং রানিং সবগুলো রানিং।
দেখেন দর্শক, খুব বড় সড়ো এবং কোয়ালিটিফুল। কত রাখবেন রানিং জোড়াটা?
এটা নিলে দাম রাখবো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক দেখেন কবুতরগুলো নিঃসন্দেহে ভালো আছে, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন। দেখতে পাচ্ছি একজোড়া লাক্ষা আছে, ইন্ডিয়ান লাক্ষা, খুব সুন্দর আছে, সিলভার কালার আছে।
সিলভার কালার,
এগুলোর বয়স এবং দাম কত?
এগুলো সব রানিং পেয়ার।
সবগুলো রানিং আছে। আর আজকে যে দাম দিচ্ছে দর্শক, আজকে মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কবুতর নেবেন। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো ফিক্সড প্রাইস বারোশো টাকা মাত্র।
মাত্র বারোশো টাকা। কিউটনেস দেখলে মাথা একদম পুরাই নষ্ট আজকে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক জোড়া লাক্ষা আছে, দুইটার দুই কালার, তবে দুইটাই খুব আচ্ছা ডিপ একটা লাইট আছে, দুটোটাই খুব কোয়ালিটিফুল আর দেখার মতো টেল আছে, পায়ের লেগ ফেদার ভালো আছে।
ব্লু কালার, একটা ডিপ একটা লাইট,
রানিং পেয়ার আঙ্কেল, এটা সব রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গ্যারান্টি আছে।
রানিং, সব রানিং
কত রাখবেন?
বারোশো টাকা মাত্র।
এটাও শুধুমাত্র বারোশো। প্রত্যেকটা পেয়ারে ধামাকা থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কোনো টানাটানি করা যাবে না। অনেকে বলেন যে নাম্বার খুঁজে পায় না, কেন পাবেন? আপনার তো ভিডিও টানাটানি করেন, এই কাজ করা যাবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নাম্বার পাবেন, কবুতর নিতে পারেন। দেখতে পাচ্ছেন একজোড়া সাদা লাক্ষা আছে, দেখেন টেলের অবস্থা দেখেন, আর গায়ে ময়লা লেগে আছে, রানিং কবুতর আঙ্কেল।
রানিং পেয়ার, রানিং।
আঙ্কেল রানিং কবুতর বলতেছে এবং এগুলো ডিম বাচ্চা তো করতেছে আঙ্কেল প্রতিনিয়ত।
হ্যাঁ, ওই গায়ে ময়লা দেখে তো বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এটা নিলে তো আমরা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো। মানে কি বলবো, প্রত্যেকটা জোড়াই বারোশো দিবেন নাকি আজকে যে ভাব আঙ্কেল?
হ্যাঁ, আজকে কালার কবুতর যা আছে সাদা কালো রানিং কবুতর যেটাই নেই বারোশো টাকা জোড়া।
মাথা একদম পুরো নষ্ট অফার দর্শক, সুযোগ বারবার আসে না। আঙ্কেলের খামারে কবুতর বেশি হয়ে গেছে, কিছু কবুতর কমায় দিবে আজকে।
হ্যাঁ, অনেক কিছু কবুতর কম।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া চকলেট কালারের লাক্ষা আছে, দেখেন কত সুন্দর ইন্ডিয়ান আঙ্কেল, এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান কবুতর আছে দেখার মতো।
ইন্ডিয়ান সব
দেখেন টেল লেগ ফেদার। কত রাখবেন জোড়াটা?
বারোশো টাকা মাত্র।
এটাও রানিং পর্যায়ে। দেখতে পাচ্ছি দুইটা অপরিচিত লাক্ষা আছে, দুইটাই কি জোড়া না কেমন কি?
দুটাই নর সম্ভবত।
দুইটাই নেওয়া সম্ভবত। কত রাখবেন?
দুটার দাম নিব মাত্র বারোশো টাকা।
একটু নাড়া দেন আঙ্কেল, এটাকে হালকা পিছাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা, ছয়শো টাকা পিস।
হুম,
দুইটাই নর আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন এবং জোড়াও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, সমস্যা নাই। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, দেখেন খুব বড় সড়ো লং হাইটের কবুতর। এত বড় সড়ো কবুতর বর্তমানে আর দেখা যায় না, সবই মোটামুটি ক্রস করতে করতে ছোট করে ফেলছে। তো এগুলোর বয়স এবং দাম কত?
এগুলো ছয় সাত হাজার সম্ভবত।
ছয় থেকে সাত পালক সম্ভবত, পায়ের লেগ ফেদার হাইট খুব ভালো আছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, শুধুমাত্র পনেরোশো টাকা। আর এগুলো প্রত্যেকটা জোড়াই খামারের কবুতর। দেখতে পাচ্ছেন এক জোড়া কালো পমিনিয়ান পোটার, আংশি নাড়া দেন, হালকা পিছাই দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর বয়স কত?
রানিং পেয়ার, বিগ সাইজের এবং অনেক সুন্দর কবুতর।
একদম রানিং কবুতর আছে, দেখেন বিগ সাইজের এবং অনেক সুন্দর আছে। জেড ব্ল্যাক কত রাখবেন?
এই জোড়ার দাম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। দর্শক ভালো লাগলে ফোন দেবেন, নিঃসন্দেহে নিতে পারছেন। দুইটা কালো লাক্ষার নর আছে, দেখেন মারামারি শুরু করছে। হান্ড্রেড পার্সেন্ট দুইটাই নর আছে। কত রাখবেন পার পিস?
পার পিস ছশো টাকা।
পার পিস শুধুমাত্র ছয়শো টাকা। দেখেন দুটোটা খুব বড় সড়ো এবং ভালো, দুইটাই নর, খুব ভালো মানের নর। দেখতে পাচ্ছেন একটা শেকড় আছে, নারী আঙ্কেল, এটা সাত পালকের একটা নারী আছে, নিউ অ্যাডাল্ট পর্যায়ে।
হ্যাঁ, সাত পালকের একটা নারী
কত রাখবেন?
আটশো টাকা মাত্র।
মাত্র আটশো টাকা। স্প্রিং দেখেন, আর কবুতরটা খুব ভয় পাচ্ছে। আরে বাবা, পিছাতে পিছাতে দেখেন কি অবস্থা, গেটআপে হারায় ফেলতেছে। আচ্ছা দেখতে পাচ্ছেন এক পিস আমেরিকান সেন্ট আছে, রানিং নাকি আঙ্কেল এটা?
হ্যাঁ, নর, এটা রানিং নর।
রানিং নর আছে, দেখেন ময়লা লেগে আছে। কত রাখবেন?
এটার দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকায় আমেরিকান সেন্ট, হোয়াইট কালার, একদম পিওর হোয়াইট। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রেবার লাক্ষা আছে, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। বয়স কত আঙ্কেল এগুলোর?
রানিং পেয়ার সহ
একদম সুস্থ সবল আছে, দেখার মতো কবুতর আছে। কত রাখবেন?
এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার শোকিং আছে, দেখার মতো হেলদি আর কোয়ালিটি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের কবুতর আছে। বয়স কত এগুলোর?
রানিং পেয়ার,
একদম রানিং আছে, শতভাগ ডিম বাচ্চা করছে তো।
হ্যাঁ, দাম চাচ্ছে চার হাজার টাকা।
কত রাখবেন? একটু কমায় দেওয়া যাবে না হালকা?
আচ্ছা, ফিক্সড প্রাইস সাড়ে তিন হাজার টাকা করে নিলে
একদম সাড়ে তিন হাজার টাকা। যান, কমাই দিছে, অনেক কমাই দিছে। এই দামে এত সুন্দর কবুতর পাবেন। দেখতে পাচ্ছেন একটা ফোস্টার আছে, এটা ফোস্টারের নর, একদম হাইফাই একটা নর, অসাম একটা নর আছে দর্শক দেখেন, একদম ফুল ম্যাসুইট নর। কেউ যদি নিতে চায় আঙ্কেল দাম কি আপনি বলবেন না আমি বলবো?
বলে দাও
মন খারাপ করবেন না তো আবার, যেটা বলবো সেটাই।
না না, এরকম আর কয়েকটা নর আছে, তাহলে সবগুলো তুমি একসাথে দিয়ে একটা ভিডিও করতে পারো, ভালো হয় মানে।
আচ্ছা দর্শক, আচ্ছা এইটার দাম একশো টাকা, আর এর মতন আরও আছে পাঁচ সাতটার মতো, ওগুলো মোটামুটি পাঁচশো টাকা পিস পড়বে। আচ্ছা একটা ব্ল্যাক স্প্যাঞ্জেল স্টেচার আছে, এটা মেল না ফিমেল?
এটাও মেল,
আচ্ছা এটাও নর আছে। বয়স কত নরটার?
এটা সম্ভবত নয় পর গেছে।
নয় পালক গেছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। দর্শক দেখতে পাচ্ছেন আর একটা শোকিং আছে মাক্সি কালার, এটা নর না নারী?
এটা নারী, রানিং নারী।
এটা রানিং নারী আছে। কত রাখবেন নারীটা?
এটা নিলে দাম রাখবো মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দর্শক দেখেন খুব ছটপটে সুস্থ সবল কবুতর। দেখতে পাচ্ছি একটা হলুদ ম্যাকপাই পোটার আছে, এটা নর না নারী?
এটা ফিমেল হবে।
এটা নারী আছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দর্শক এটা নর না নারী?
নর এটা।
আচ্ছা নর আছে, দেখেন কত বড় সড়ো নর। কত রাখবেন নরটা?
এটা নিলে দাম রাখবো মাত্র এক হাজার টাকা।
পাশে তো আর একটা কালো নর আছে, ওইটাও নর।
কালো আছে দেখো, ওটাও নর।
আচ্ছা পাশাপাশি পার পিস কেমন রাখবেন?
পার পিস এক হাজার টাকা, যেটা নেই এক হাজার টাকা।
দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর টিউব এবং কোয়ালিটি আছে। আচ্ছা এটাও এক হাজার আঙ্কেল, ফুল ম্যাচুয়েট।
হ্যাঁ এটাও এক হাজার। ম্যাচ এরকম
আচ্ছা আচ্ছা দেখার মতো। দর্শক দেখতে পাচ্ছেন একটা ম্যাকপাই আছে, এটা নর না নারী আঙ্কেল?
না নি, এটা রানিং নারী।
খুব সুন্দর নারী আছে, আমার পছন্দ হয়েছে। মার্কিন মার্জিন থেকে শুরু করে পায়ের লেগ ফেদা সবকিছুই অনেক দারুণ আছে। কত রাখবেন?
এটা নিলে চাওয়া দাম বারোশো, নিলে ফিক্সড এক হাজার টাকা দাম।
একদম এক হাজার চাওয়া দাম। আঙ্কেল দেখতে পাচ্ছেন আরেক জোড়া ম্যাকপাই পোটার আছে, এগুলোর বয়স কত?
এটা রানিং পেয়ার, নটটা হলো কালো আর ওই অ্যালমন্ডটা হলো মাদি।
আচ্ছা কত রাখবেন?
এটা কেউ যদি জোড়া ধরে নেয় দাম রাখবো মাত্র দুই হাজার টাকা। আর যদি কেউ কেটে কেটে নেয় তাহলে মাদিটা রাখবো পনেরোশো টাকা আর নটটা রাখবো এক হাজার টাকা।
হুম ঠিক। দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ জ্যাকোপিন আছে, কেশ কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ
আসলে সামনাসামনি দাঁড়া আছে তো এই জন্য কেশটা বোঝা যাচ্ছে না।
একটু দেখাই দিই, দেখো চাপা চাপ কেসটা চাপা দেখো
আচ্ছা আচ্ছা এগুলোর বয়স কত?
রানিং পেয়ার সব।
রানিং পেয়ার আছে সব। আচ্ছা কত রাখবেন?
এই জোড়া নিলে দাম রাখবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। আঙ্কেলের প্রত্যেকটা জোড়া খামারের কবুতর মাস্টার পেয়ার। আল্লাহ দর্শক কথা আছে শেষ ভালো তো সব ভালো। আজকে আমরা শেষটা ভালো দিয়ে শেষ করতেছি। দেখেন কোয়ালিটি ফুল এক এক জোড়া শৌখিনের বাচ্চা আছে, বয়স একদম জিরো পালক। আঙ্কেল কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ জিরো পাবে বারোশো টাকা মাত্র।
কি বলে, মাথা পুরাই আমার নষ্ট। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া লাক্ষা আছে, কি বলবো আমার যারা দর্শক আছেন তাদের আসলে চোখের শান্তি চলে আসবে জোড়াটা দেখলে। বয়স এবং দাম কত আঙ্কেল?
সেমি অ্যাডাল এগুলা।
Semi adult.
হ্যাঁ
আচ্ছা দেখে তো মনে হচ্ছে আমেরিকান, আদৌ কি আমেরিকান এটা না?
হ্যাঁ না ওই যে আমার লাক্কা আসলে বেশিরভাগই আমি ইন্ডিয়ান লাক্কা মানুষ বলে আমি জানি না, এটা আমেরিকান লাক্কাই কিন্তু আগের ভার্সন।
কত রাখবেন?
এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা। আমার সবচেয়ে ভালো লাগে আঙ্কেলের লাক্ষাগুলো, আর খুবই মানে কোয়ালিটি ভালো। দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার লাক্ষা আছে, বয়স কত বয়স কত আঙ্কেল এগুলোর?
এগুলো ওই সব সেমি অ্যাডাল।
সেম অ্যাডাল পর্যায়ে আছে। দেখেন টেল কোয়ালিটি, মার্কিন মার্জিন ফ্রেশ, খুব সুন্দর। কত রাখবেন জোড়াটা?
এটা নিলেও দাম রাখবো বারোশো টাকা।